এখন সন্ধ্যার পুজো, সন্ধ্যা দিয়ে তারপর ভাবলাম না যে কাপড় টাপড়টি মানে বাস করে রাখি আসনের মধ্যে। সকালে তোমরা দেখলে সব কিছু ধুয়ে টুয়ে দিচ্ছি। তো সন্ধ্যার সময় একটা ফ্রি পাওয়া যায়, নাহলে তো সারাদিন বাচ্চা নিয়ে যে একটা মানে অবস্থা হয় একমাত্র খালি আমি জানি। এদিকে বাচ্চা এখানে এদিকে ধোয়া দেয়, মানে সংক্রান্তি লেগে বেশি একটু ঝামেলা হইতাছে, তার লাগে সন্ধ্যার সময় তো অবসর, তার লাগে ভাবি যে অক্ষণে ঠাকুরের কাপড়টি মানে ভাঁজ করে রাখি আর কি। তো মানে ঠাকুরের জায়গা কতক্ষণ যে লাগে সব পরিষ্কার করে আবার রেডি করতে। তো এখন কাপড় টাপড় ভাঁজ করে মানে ভিতরে শোকেসটারে তোমার একটু মানে গুছাই টুছাই রাখুম আর কি। নাহলে এতদিন যা একটা অবস্থা হয়ে আসছিল ঠাকুরের লেগে আরও কিছু মানে এই জায়গাটা একটু অর্গানাইজ করার ভাবতাছি, মানে কেমনে যে কী করুম বুঝতে পারতাছি না। কয়েকটা পর্দা কিনতে লাগবো। আর এই আসনটা দেখতেছো না, এই আসনটা আমার মানে বিয়েতে মা বাড়ির থেকে দেওয়া হয়েছিল আর কি এই আসনটা। তো আসনটা আমার খুবই মানে আসন তো মানে ঠাকুরের আসন তো সবারই খুব প্রিয়, মানে আমার আসন এই আসনটাকে আমি অনেকটা মানে সুন্দর করে গুছাই টুছাই রাখি। সবারই বাবার দেওয়া জিনিস সবার কাছে খুবই একটা পছন্দের জিনিস বা প্রিয় জিনিস হয়ে থাকে বাবার দেওয়া স্মৃতি। আসনটা আমি সুন্দর করে তারপরও এটাকে তোমার মানে কলিন টলিন দিয়ে মুছি, এ তারপরও মানে কেমন জানি মানে রঙের জিনিস তো কীরকম জানি হয়ে যেতেছে গা। তারপর <coughs> তো এখন ভিতরটারে ভিতরের রং দিয়ে আর কি কীরকম জানি হয়ে গেছে আর কি, মানে বাসনের ঘষা লাগতে লাগতে এরকম একটা হয়ে গেছে। তো এটা কলিন টলিন দিয়ে মুছছি, এখন কাপড় টাপড় গুছাই রাখুন। ঠাকুরের মানে ঠাকুরের সব কিছু গুছাই রাখাটা কিন্তু আমরা জীবনে আর একটা একটা পার্ট, যেমন সংসারটা আমরা গুছাই রাখি, ঠাকুরের ঠাকুরের সংসারটাকে আমরা গুছাই রাখতে হবে, কাপড় টাপড় ধুইয়া ঠাকুরকে পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঠাকুরের সব কিছু জিনিস ক্লিন করা, এই আর কি। তাতাই যা দুষ্ট মানে হয়েছে ওখানে দিন দিন, মানে এক সেকেন্ডে লেগে সুস্থির থাকে না, এই কন্টিনিউ চলতেছে। আমি এদিকে কাজ করতেছি, আমার পেছনে বিয়ে গোপালের সব ড্রেস ট্রেস, আর ও গোপালের মানে ছোটো ছোটো প্যান দেখলে যে খুশি হয়, তো এই প্যানটি ওর কাছে দিয়ে সেটা আমি এই কাজটি করতেছি। তো তোমরা ভিডিওটা দেখো।
এতগুলো গাইস, এই যে আমার ঠাকুরের টাকা আর কি, আমি মানে পূজা টুজার সময় দক্ষিণে টক্ষিণে দেই, তার মানে টাকাটি জমাইছি। আরো আছে তোমরা দেখাবো, সব ভাঙতি পয়সা সব ঠাকুরের জমাইছি আর কি। তো এই টাকা দিয়ে ঠাকুরের লাগে কিছু কিনুম, তখনই গুছানোর সময় মানে আবার সবসময় কই মনে থাকে না, তো দেখো ওখানে আবার মানে সবটি গুছাইতেছে আর কি, গুনছি এখানে কত হয়েছে ঠাকুরের লেগে সব জিনিস কিনুম আর কি। আমি ঠাকুরের জমাই আর কি ঠাকুরের এখানে আরো আছে তোমরা দেখামো, দাঁড়াও।
তো এদিকে আমি র্যাকটা একটু গুছাইতেছি। আর কি হয়, আমরা যারা ছোটো জায়গা, আমার তো ভীষণই ছোটো জায়গা, আমার ঘর ঠাকুরের আলাদা কোনো স্পেস না, আলাদা রুম নাই, রুমের মধ্যে দিয়ে আসা যাওয়া করতে লাগে। তো এই জায়গাটা আমি মানে গুছাই টুচাই রাখলে কিন্তু অনেকটা জায়গা আমরা সেভ হয়। তো ছোট্ট করে মানে গুছাই টুছাই রাখলে দেখতেও সুন্দর, জায়গাও অনেকটা বাঁচে কিন্তু। তো এদিকে আমি কাপড় টাপড় গুছাই টুছাই এখন অনেক জায়গা রয়েছে, আর শোকেসের মধ্যে আরও জায়গা আছে, আরও মানে রাখন যাবো কিছু। তো তার লাগে সব কিছুই মানে নিজের জীবনটা যদি গুছাইয়া সুন্দর করে করন যা, তাহলে কিন্তু জীবনটা অনেকটা সুন্দর হয়। তো এদিকে দেখো কত ভাঙতি সেগুলি আমি জমাই। তো দেখো পুরো ভিডিওটা।
এটি গনতে হইব একদিন বসে। অনেক টাকা দেখছিস না, অনেকগুলি টাকা, কত টাকা জমেছে দেখতে পাচ্ছ। সাজানি টাজানি কমপ্লিট, ঠাকুরের কাপড়টা এখানে রাখছি। আর আজকে এখানে সব তোমার ধুইয়া দিছি পর্দাটা, এই লেগে আজকে এটা খোলা। তো গোপাল আজকে এমনি গোপালের বিছানাটাও ধুয়ে দিছি, তার লেগে এরকম। আর র্যাকটাও সাজাইছি, ঠাকুরের বুক দেওয়াইছি। এই শোনো ব্যথা পাবে, ওই দেখো কি রকম করে। তো দেখো অনেকটা জায়গা বাইরেছে, আর গুছাই টুছাই রাখলে কিন্তু অনেকটাই সুন্দর লাগে, বা অনেকটা জায়গা মানে আমরা সেফ হয়।